মুরগি পালতে পালতে কখন যে আমার গাছের প্রতি প্রেম চলে আসছে আমি বুঝতেই পারিনি। তাই বন্ধু এবং ছোট ভাইকে নিয়ে চলে গিয়েছিলাম আজকে একটা নার্সারিতে। তারপর পছন্দ অনুযায়ী কিছু গাছ কিনে আনলাম। এখন থেকে মুরগিও পালবো আর অবসর সময়ে বাগানও করব। বন্ধু এবং ছোট ভাইকে নিয়ে বের হয়ে পড়েছি নার্সারিতে যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়েই তড়িঘড়ি করে একটা রিক্সা নিয়ে নিয়েছি। যাই হোক, যাচ্ছি তো নার্সারিতে, কিন্তু আমার থোবড়াটা একটু দেখেন। আমার থোবড়া কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কেউ আবার নজর দিয়েন না। আগে যখন আইফোন দিয়ে ভিডিও করতাম, এরকম রাস্তার ভিডিও করলে কি সুন্দরটাই না দেখাতো। এখন যেহেতু অ্যান্ড্রয়েড চালাই, কি আর করব, রাস্তার ভিডিও করতে গেলে এরকম একটু তো কাঁপাকাঁপি করবেই।
আজ আইফোন নাই তাতে কি, একদিন তো আবার হবে, একটু অপেক্ষা করলে ভালো কিছু হবে ইনশাল্লাহ। দেখছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে নার্সারির সামনে চলে আসছি আমি বুঝতেই পারিনি। যাই হোক, চলেন এখন নার্সারির ভিতরে যাওয়া যাক। নার্সারির মধ্যে ঢুকতেই দেখলাম কতগুলো মরিচের গাছ। আর এইদিকে দেখেন আমার বন্ধু আর আমার ছোট ভাই গাছ নিয়ে গবেষণা করতেছে। আমি কি করবো, আমি তো ভিডিও ম্যান, আমি তো ভিডিও করেই কুল পাচ্ছি না। এর আগে আমরা কিছু গাছ কিনেছিলাম, ওই গাছগুলোতে ব্যাকটেরিয়া এবং ছত্রাক আক্রমণ করেছে। তাই আমি নার্সারিতে ঢুকেই প্রথমে চলে গেছি আন্টির কাছে। আন্টিকে যেয়ে বললাম, আন্টি আমাদের গাছের এই সমস্যা হয়েছে। তারপর উনি আমাকে বলল, আপনি কীটনাশক নিয়ে যান এবং কীটনাশকটা বিকালবেলা এবং সকালবেলা দুই বেলা স্প্রে করবেন, দেখবেন আপনার গাছ ঠিক হয়ে গেছে। আন্টির সাথেই কথা বলে আমরা চলে আসলাম একটা বড় সাইজের বেগুন গাছ নেওয়ার জন্য। যদিও বা এর আগে একটা বেগুন গাছ কিনেছিলাম, কিন্তু আজকে আরেকটা নিলাম। এরপর চলে আসলাম বরবটি গাছ খুঁজতে। ছাদে আপাতত মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ, সিমের গাছ আছে, বরবটি গাছ নেওয়া হয়নি। এই জন্য ভাবলাম আজকে একটা বরবটি গাছও কিনে ফেলবো। এরপর এই ভাইটার সাথে কথা বলে একটা বড় সাইজের দেখে বরবটি গাছ নিয়ে নিলাম। নার্সারিতে আসার আগে অনেক চিন্তা ভাবনা করেছিলাম যে এই গাছ কিনবো, এই গাছ কিনবো, কিন্তু নার্সারিতে এসে দেখলাম আমি যে গাছগুলো নেওয়ার জন্য এসেছি ওই গাছগুলো নাই। এই নার্সারি থেকে বেগুন গাছ এবং বরবটি গাছটা নিয়ে নিলাম। এখন চলে যাব পাশের একটা নার্সারিতে। আমার কেন জানি লতানো গাছগুলো অনেক বেশি পছন্দ, তাই আমি যে নার্সারিতেই ঢুকি না কেন ওইখানে যেয়ে বলি, আঙ্কেল যে গাছটা লতাবে আমাকে ওই গাছটাই দেন তো। গরম তো প্রায় পড়েই গেছে, বাইরে বের হয়ে দেখি যে পরিমাণ রোদ। হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটা নার্সারির সামনে। এখন দেখি এখানে যে কি গাছ কেনা যায়। নার্সারির ভেতরে ঢুকেই আমার এরকম ফুল দেখে আমি তো পুরো একদম শেষ। কি করব, ভালোবাসার মাস, কেউ যদি একটু ফুল টুল গিফট করতো তাহলে নিজেকে ধন্য মনে করতাম। নার্সারির ভেতরে থাকা একটা আঙ্কেলকে দেখে আমি কিছু কথা বলতে লাগলাম তার সাথে। তাকে বললাম, আঙ্কেল আমাকে একটা পটল গাছ খুঁজে দেন। কিন্তু আঙ্কেল পটল গাছ তো আমাকে খুঁজে দিল ঠিকই, কিন্তু উনি যে দাম বলল পটল গাছের, আমি তো সেই দাম শুনে মাথা চক্কর দিয়ে পড়েই যেতে ধরলাম। ছোট একটা পটল গাছের দাম নাকি 250 টাকা। আমার আবার অত শত টাকা পয়সা নাই, আমি যেদিকে সস্তা ওইদিকেই যাব। এরপর চিন্তা করলাম যে না থাক, এত টাকা পয়সা ব্যয় না করে একটা শশা গাছ কিনে ফেলে 30 টাকা দিয়ে। বন্ধুকে বললাম বড় সাইজের একটা শশা গাছ নে তো। ছোটখাটো পরিসরে ছাদে একটা ছাদ বাগান করব, যেটার ভিডিও আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। বন্ধু শশা গাছ খুঁজতেছে নাকি বিয়ের পাত্রী খুঁজতেছে আমি বুঝতেই পারতেছি না। বন্ধু এতক্ষণ ধরে যে কি দেখতেছে, আর আপনাদেরকে আমি কি বলবো, এই ফুলগুলো দেখে আমি তো এই ফুলগুলোর প্রেমে পড়ে গেছি। ফুলগুলোর দিকে যতবার তাকাচ্ছিলাম মনটা ভরে যাচ্ছিল। কি সুন্দর রঙিন একটা পরিবেশ তৈরি করেছে ফুলগুলো এখানে। আপনারা কারা কারা অবসর সময়ে বাগান করতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু ফুলগুলো যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। অন্যদিকে দেখেন আমার বন্ধু এই ফুলগুলোর ভিডিও করতেছে আর আমি আমার ভিডিও করতেছি। আজকে প্রায় 4 ধরনের গাছ কিনেছি, আস্তে আস্তে ইনশাল্লাহ আরো গাছ কিনবো। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।